আপনাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে এই কারণে, আপনারা জানেন যে জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ ফিরে পেয়েছে, সেটি কিন্তু এখনো তার লক্ষ্যে অধিষ্ঠিত হতে পারেনি। কারণ আপনারা জানেন যে ওই সময়কার যারা ফ্যাসিস্টদের যে প্রেতাত্মা, তারা কিন্তু এখনো সরকারের মন্ত্রণালয় থেকে শুরু করে স্বাস্থ্য অধিদপ্তর থেকে শুরু করে সিটি কর্পোরেশনে এখনো তারা বহাল তবিয়তে আছেন এবং তারা চাচ্ছেন সবসময় একটি চক্রান্ত করতে, যার ফলে এখনো কিন্তু আপনারা জানেন যে জাতীয়তাবাদী যারা চিকিৎসক আছেন, তারা কিন্তু তাদের সুস্পষ্ট যে তাদের যে পদোন্নতি কিংবা তাদের যেই জায়গা তাদের বদলি হওয়ার কথা ছিল, সেই আশানুরূপ জায়গায় কিন্তু তারা এখনো কিন্তু যেতে পারছেন না, শুধুমাত্র ওই ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের কারণেই। তাই আমি সরকারকে সুস্পষ্ট আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে বারবার আমরা অনুরোধ করেছি, আপনারা দয়া করে এই ব্যাপারে আপনাদের বলিষ্ঠ ভূমিকা পালন করবেন এবং আপনারা অবশ্যই যে ডেঙ্গু রোগের যে আক্রান্ত হচ্ছে সেই ব্যাপারে এখন থেকে সচেতনতা যদি না নেন, তাহলে কিন্তু এদেশের মানুষের যে ভোগান্তি হয় সেটি কিন্তু আরও বেড়ে যাবে। সেই ব্যাপারে আপনাদের যথেষ্ট ভূমিকা পালন করা উচিত। আমি মনে করি যে এদেশের মানুষের যে চাহিদা, এই মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা পূরণের দায়িত্ব কিন্তু আপনাদের। তার জন্য যেভাবেই হোক না কেন আপনারা অনতি বিলম্বে প্রতিটি হসপিটালে পর্যাপ্ত স্যালাইন, পর্যাপ্ত ওষুধ আছে কিনা সেই ব্যাপারে আপনাদের দেখতে হবে এবং কিভাবে এদেরকে ডেঙ্গু রোগের যে আধুনিকায়ন প্রতিরোধ করা সম্ভব, যেমন জেনেটিক পদ্ধতির মাধ্যমে কীভাবে ডেঙ্গু রোগ প্রতিরোধ করা যায়, সেই আদিম যুগে যে আপনারা যে এখন ফগার মেশিন দিয়ে পর্যাপ্ত ওষুধ না দিয়ে যে ফগার মেশিন চালু করেন, সেটি না করে কীভাবে সেটিকে আরও আধুনিকায়ন করা যায় সেই ব্যাপারে আপনাদের সচেতনতা অবলম্বন করতে হবে। এবং স্বাস্থ্য সেক্টরের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে প্রতিরোধ করা এখনই সময় এসেছে। সেই দুর্নীতিকে প্রতিরোধ করে কিভাবে একটি ভালো প্রশাসনের মাধ্যমে এদেশে স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নত করা যায় সেই ব্যাপারে সজাগ দৃষ্টি দরকার এবং সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সকলের সচেতনতা দরকার। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ব্যাপারে তার যে বলিষ্ঠ ভূমিকা সেটি আগেও যেমন রেখেছে এবং ভবিষ্যতে সেটি বজায় রাখবে।